সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের ভূগোল ও পরিবেশ এই সাবজেক্টের যে তোমাদের সৃজনশীল সাজেশনটি আছে সেটি আমরা দেখব যে তোমাদের পরীক্ষার মধ্যে এই সাজেশনগুলো তোমাদের যদি ফলো করো তাহলে তোমাদের পরীক্ষার মধ্যে 100% কমন আসবে ইনশাআল্লাহ। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা দেখে নিই যে তোমাদের প্রথম অধ্যায় থেকে যে ভূগোল ও পরিবেশ, তোমাদের এই প্রথম অধ্যায় ভূগোল ও পরিবেশ যে তোমাদের জ্ঞানমূলক প্রশ্নগুলো আছে, যে প্রশ্নগুলো তোমাদের যে আমাদের এইখানে দেখবে যে স্টার মার্ক দেওয়া, সেগুলো তোমরা দেখো একটি স্টার, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি স্টার মার্ক দেওয়া, তাহলে বুঝতে পারো যে তোমাদের পরীক্ষার মধ্যে এটি আসতেই পারে, আসতেই পারে, যে আসতে পারে এরকম যে 100% আসতেই পারে, এতটি কমন। এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। পরবর্তীতে যদি তোমরা যে প্রশ্নগুলোর উত্তর চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে যে পরবর্তীতে তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর সহ আরেকটি ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। দেখো যে এক, ভূগোল কাকে বলে, এটি তোমাদের পরীক্ষার মধ্যে আসবেই। তারপর হচ্ছে অধ্যাপক ম্যাকনির ভূগোলের সংজ্ঞাটি দাও। তারপর হচ্ছে অধ্যাপক ডাডলি স্ট্যাম্পের মতে ভূগোলের সংজ্ঞা দাও, এটি তোমাদের ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে চার, প্রাকৃতিক ভূগোল কাকে বলে, প্রাকৃতিক পরিবেশ কাকে বলে। অনুধাবনের জন্য যে প্রশ্নগুলো পড়বে যে দুর্যোগ ব্যবস্থাপনা কি ব্যাখ্যা করো, প্রকৃতি ও পরিবেশ প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে ব্যাখ্যা করো, ভূগোলের পরিধি বিস্তৃতির কারণ ব্যাখ্যা করো। যেগুলো তোমাদের এই স্টার মার্ক দেওয়া সেগুলো তোমরা বেশি বেশি পড়বে, এগুলো মিস দিবে না। যেগুলো তোমাদের স্টার মার্ক দেওয়া সেগুলো তোমরা মিস দেবে না। আর হচ্ছে নগরের উৎপত্তি ও বিকাশ ভূগোলের কোন শাখায় আলোচনা করা হয়েছে। 5, প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ বলতে কি বোঝায়। 6, পশুপালন ভূগোলের কোন শাখার অন্তর্গত ব্যাখ্যা করো, এটি তোমাদের ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে যে দ্বিতীয় অধ্যায় থেকে আমরা দেখে নেই। দ্বিতীয় অধ্যায়টি হচ্ছে তোমাদের মহাবিশ্ব ও আমাদের পৃথিবী। যে জ্ঞানমূলক প্রশ্নগুলো থাকতে পারে যে নক্ষত্র কাকে বলে, এটি তোমাদের আসতে পারে। 2, সূর্য নিকটতম নক্ষত্রের নাম কি, ছায়াপথ, আকাশ গঙ্গা কাকে বলে, গ্যালাক্সি নক্ষত্র জগৎ কাকে বলে, উপগ্রহ কাকে বলে, অক্ষরেখা মেরুরেখা কি, অক্ষাংশ কাকে বলে, নিরক্ষরেখা কাকে বলে, প্রতিপদ স্থান কাকে বলে, কোন গ্রহকে গ্রহরাজ বলা হয়। অনুধাবন প্রশ্নের জন্য তোমরা পড়বে যে 1, নক্ষত্র খালি চোখে দেখা যায় না কেন ব্যাখ্যা করো, মহাকাশে ছুটন্ত তারকা বলতে কি বোঝায়, মহাকাশের কোনটি লেজযুক্ত জ্যোতিঙ্ক বলা হয় ব্যাখ্যা করো, কৃত্রিম উপগ্রহ বলতে কি বুঝো বা বোঝায়, তথ্য আদান প্রদান গোয়েন্দা নজরদারিতে কোন উপগ্রহটি ব্যবহার হয় ব্যাখ্যা করো, এটি তোমাদের ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে তোমাদের মঙ্গল গ্রহে পানির অস্তিত্ব থাকা সম্ভব নয় কেন, তারিখ বিভাজনকারী রেখা আঁকাবাঁকা কেন ব্যাখ্যা করো। ৮. রাত ও দিন ছোট বড় হয় কেন ব্যাখ্যা করো। ৩. ৩০শে জুন উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল হওয়ার কারণ ব্যাখ্যা করো। তারপর আমরা দেখব যে তৃতীয় অধ্যায় থেকে মানচিত্র গঠন ও ব্যবহার, এই অধ্যায় থেকে তোমাদের যে জ্ঞানমূলক প্রশ্নগুলো থাকতে পারে, যে মানচিত্র কাকে বলে, স্থানীয় সময় কাকে বলে, জিআইএস এর পুনরূপ লেখ, জিআইএস কাকে বলে, প্রাকৃতিক মানচিত্র কাকে বলে, ঐতিহাসিক মানচিত্র কাকে বলে। তারপর হচ্ছে যে অনুধাবন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, সেগুলো আমরা দেখে নেই। প্রবৃদ্ধি অনুপাত কোন কাজে লাগে ব্যাখ্যা করো। বৃষ্টিপাতের পরিমাণ কোন মানচিত্রে প্রদর্শন করা যায় ব্যাখ্যা করো। ভূসাংস্কৃতিক মানচিত্রে বলতে কি বোঝায়? আয়তনে বড় দেশসমূহের একাধিক প্রমাণ সময় থাকে কেন? জিপিএস কি, এর সুবিধা লেখ। তারপর আমরা দেখি যে তোমাদের চতুর্থ অধ্যায় থেকে পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন যে জ্ঞানমূলকগুলো যে তোমাদের পরীক্ষার মধ্যে আসতে পারে, যে ভূত্বক কি, খনিজ কাকে বলে, শিলা কাকে বলে, ভূমিকম্প কাকে বলে, লাভা কাকে বলে, বিচরণী ভবন কাকে বলে, অপসারণ কাকে বলে, দেয়াব কি, দোয়াব কি, শাখা নদী কাকে বলে, নদী উপত্যকা কাকে বলে, পর্বত কাকে বলে, বিসুভিয়াস কোন ধরনের পর্বত, মালভূমি কাকে বলে, সমভূমি কাকে বলে। তারপর আমরা অনুধাবনগুলো দেখি যে খনিজ শিলা বলা যায় কি ব্যাখ্যা করো। কয়লা কোন জৈব শিলা বলা হয় ব্যাখ্যা করো। পেট কোন ধরনের শিলা ব্যাখ্যা করো। পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায় কেন? সুনামি কি, সুনামির সৃষ্টি কারণ ব্যাখ্যা করো। উপনদী কাকে বলা হয়, উপনদী কাকে বলে ব্যাখ্যা করো। মরুভূমিতে বায়ুর মাধ্যমে ক্ষয়সাধন বেশি দেখা যায় কেন? গম্বুজ আকারে ধারণ করে কোন পর্বত ব্যাখ্যা করো। ইতালির ভিসুভিয়াস পর্বত কিভাবে গঠিত হয়েছে ব্যাখ্যা করো। তিব্বত কোন প্রকারের মালভূমি ব্যাখ্যা করো। তারপর আমরা এই ষষ্ঠ অধ্যায় থেকে তোমাদের দেখি জ্ঞানমূলক প্রশ্ন, যে বায়ুমণ্ডল কাকে বলে, মহাসাগর কাকে বলে, উপসাগর কাকে বলে, হ্রদ কাকে বলে, মহিডাল কাকে বলে, শৈলশিরা কাকে বলে, সমুদ্র স্রোত কাকে বলে, শীতল স্রোত কাকে বলে, হিমশৈল কি, সমুদ্র স্রোতের প্রধান কারণ কি। তারপর আমরা অনুধাবন প্রশ্নগুলো দেখে নেই যে বঙ্গোপসাগরের উপসাগর বলা হয় কেন ব্যাখ্যা করো। পটিরিকা খাত সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। শৈলশিরা সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। সমুদ্র তলদেশে লাভা সঞ্চিত ভূমিরূপ কোনটি ব্যাখ্যা করো। শীতল স্রোত বলতে কি বোঝো? কোন স্রোতের অনুকূলে জাহাজ চালানোর নিরাপদ ব্যাখ্যা করো।
তারপর আমরা দেখে নিই যে তোমাদের দশম অধ্যায় থেকে ভৌগোলিক বিবরণ, টিলা কাকে বলে, নদী ভাঙন কাকে বলে, প্রশমন কাকে বলে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই দশম অধ্যায় পর্যন্ত তোমাদের অনুধাবন এবং জ্ঞানমূলক প্রশ্নগুলো আমরা যেগুলো তোমাদের পরীক্ষার মধ্যে 100% আসতে পারে সেগুলো আমরা দেখে নিলাম। এগুলো পড়লে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে 100% কমন আসবে ইনশাল্লাহ। তোমাদের নবম ও দশম শ্রেণী প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সাজেশন এবং তোমাদের প্রত্যেকটি বইয়ের অনুশীলনী সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।